এই তাড়াতাড়ি করো, এই নাও, বিষয়
আরে কি করে?
আর একটু কিছু করি নাও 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 নাও, শুয়ে পড়ো শুয়ে পড়ো।
আরে শুভ কেন? এই এই কি হচ্ছে এই জঙ্গলের মধ্যে?
আরে আরে জঙ্গলই তো মঙ্গল, সবচেয়ে ভালো।
আমি শুভ? জঙ্গলে মঙ্গল, হ্যাঁ আমি জানি কি মঙ্গল, জঙ্গলের ভিতরে মঙ্গল তোমার আল্লাহ ঢালিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ, আরে ঢালিয়ে দিছে, জঙ্গলের ভিতরে খুব আরাম পাওয়া যায়। এই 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 পালা না না না।
আচ্ছা শুলে কি হবে?
আরে শুয়ে বোঝো না তোমার কি জন্য আনেছি।
তুমি বুড়া বয়সে তোমার আকল জ্ঞান হবে না?
হুম, কি কও তুমি এক করলে?
আমি নেই ছোট, আমি বুঝি না, তুমি আমার বুঝে কব না?
আরে বুঝে কব মানে ওই আমার যে স্বামী স্ত্রী যা করে তাই করবো।
তুমি কি আমার স্বামী নাকি? সি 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 আচ্ছা বুড়া কি বলো?
না স্বামী না হলে কি হবে, স্বামী না হলে কি হবে, আমি তো তোমারে করি, তোমার জন্য পাগল।
আমি জন্য যে এত পাগল, কই তুই যে এই যে কালকে একটা লিপস্টিকের কথা বললাম আনিয়ে দিছিলা, এখন কোন শর্মে আমার কাছে আসছো?
ওই লিপস্টিক আজকে আনতে দেবেন, কোনো সমস্যা নেই। আরে তোমার লিপস্টিক লাগে, যা লাগে, চুড়ি খাড়ু পাউডার আলতা সব কিছু দেবো, তুমি খালি শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো।
এইখানে কেন?
এই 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 কি হয়েছে?
কি হয়েছে মানে, তোরা এই জঙ্গলের মধ্যে আয়ে প্রতিদিন যে মনে করো যে এই ধরনের নোংরামি কাজ করে সব ভিডিও করে যে পকেটে রেখে দিচ্ছে।
আচ্ছা হ্যাঁ,
আজকে তোর এই ইউনিয়ন পরিষদ নিয়ে চহিদার দিয়ে তোরে পিটাম।
সৈদার দিয়ে পিটালে কি হবে? সৈদারে পিটানো আমার কিচ্ছু হবে না, আমার পিঠেতে হবে রিমন্ডে পিটাতে হবে, সৈদারে পিটানো আমার কিচ্ছু হয় না।
তুই কি কি পাইছ
আমি সৈদারে আজকে পিটিয়ে দেবো, কালকে আবার এসে করবো।
ভাবি? এই যে আপনি যে এইরকম এই বুড়ানোকে ফষ্টি নষ্টি যে এর মধ্যে যে করবার নিছেন, এটা কি পাইছেন?
সি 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 ভাই, আপনি এইসব কথা কি কবার না?
এলাকাটা একবারে শেষ করে দিতেছেন।
আমি তো এখানে লাকড়ি টুকাইতেছি, হঠাৎ করে বুড়ো আইসে আমার এখানে।
হ্যাঁ হ্যাঁ লাকড়ি কথা
ওই না বুঝি না, দুইজনের আইন মনে করেন নিয়ে তারপরে সাইজ মনে করে বালা করে করুন। এই নন্দী
আর তোর তোর আমি কোনে যাব?
এই খারান, এই কি হইছে?
আর তুই কি
ভাবি আর কইেন না।
আর তুমি এই জঙ্গলে কে? আর আপনারা স্বামী স্ত্রী এই জায়গায় কে?
ওই, হ্যাঁ ওই তো ওরা দুজন স্বামী স্ত্রী।
আমার আপনারা স্বামী স্ত্রী দুইজন আমার জামাই নিয়ে টানাটানি করতেছেন।
দাও না আমার
আপনি কি কি এর কথা কইন আপনি?
কি
আমার কি এর বউ এটা? শোনেন, বউ না এটা, এরা কি করবার নিছে প্রতিদিন আয়ে এরা আকাম করে আজ একবারে শেষ করে লাইছি।
বউ না? হুম, মানে জঙ্গলটা একেবারে অপবিত্র বানিয়ে ফেলাইছে।
পরে আমি মোবাইলে ভাবি ভিডিও করে সবকিছু এই দেখেন, দেখেন এই যে অবস্থাটা দেখেন।
হুম, আল্লাহ, এই এই জঙ্গলে বইয়া তুমি এটা করতাছ?
এখন
এই একটা ছোট্ট একটা ছেড়ে নিয়ে এই জঙ্গলের মধ্যে তুমি এই এই কামগুলো যে করতাছ, তুমি ঘরেই তো কাম করা হার না ঠিক মতো, তার মধ্যে আইছে যে ভাই আমি একটু কিছু কোনছে আমি ধরছি। আরে এই ছেড়ি এদিকে হ, এনে হ, এনে খারাও খারাও, এনে হ।
কি কম খারাপ
এ তুমি এ তুমি এই বুড়া বেড়ার লগে জঙ্গলে কি করো?
না আসলে আপা শুনেন, আমার কথাটা শুনেন না। আমি জঙ্গলে আমি ওই যে পাতা নিতে আসছি, এই যে এই যে পাতা নিতে আসছি, তো হঠাৎ করে উনি আইসে মানে আমার এরকম ওই
হুম, আয়া কি করছে?
ভাবি এই সেরি সম্পূর্ণ দোষ।
ওই খারাপ কথা বলে
তোমার স্বভাব চরিত্র একবারে লুজ।
না। আসলে আপনি আমার কথা উনি জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন, ওর কথা বলেন।
এই সেরি আবার কি জিজ্ঞেস করবো, তুই বেটারে ওকে ধরে বেটারে হুয়ায় উপরে বাবার নিচে।
উবান উপরে উঠবা নিচে।
ও ও আমি কই নাই, আরে যাও, ও আমার জোরে আমার আমার আমি এনতে যাচ্ছি, আমার ডাক দিয়ে আনি একটা জোরে ফেলাইছে, আমি এনে কি করবো তুই কও?
এই ভিডিও প্রমাণ।
এই তোমারও চরিত্র একটু লুজ আছে।
ভাবি এক কাম করি গে, আপনি আপনার জামাই রে বাইতে নিয়ে বাবা করে সাইজ করেন।
কি? হ্যাঁ একবারে পাড়ার ভিতরে ফেলাইয়ে পুতা দিয়ে ফেলি বাটুম আজকে নিয়ে নই ব্যক্তি
এই সেরি এই এলাকার মধ্যে যেন কোন বৃদ্ধ লোক কোন জোয়ান পোলাপান নষ্ট করবি তোরে একবারে ডাইরেক্ট মনে করো যে থানায় দিয়ে দিবি।
আমার কি দোষ? আমার দেখে যদি বেটা মানুষ আগে আসে আমি কি করব? আমি কি কাউরে ডাকিয়ে নিয়ে আসি তাহলে?
বদমাশ সেরি। এই চুপ, যান দিকে, দেশটা একবারে নষ্ট করে লাই।
নষ্ট করে হেলাইছে, দূষিত।
আরে যে আপনার জামাই বেশি ভালো না, এটা বাইতে নিয়ে যায় শিল দিয়ে একবারে শেষ পান।
কি এটার চরিত্র খারাপ। বাটুম বর্তমানে খামাজকে।
ঠিক আছে ভাবি আমি গেলাম, আপনার হাতে বুঝাই দেখলাম।
হ্যাঁ হ্যাঁ
এই ভালোই।
এই এই বুড়া তোর খবর।
গলা ফাঁস।